আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি মোমো রেসিপি নিয়ে। এই যে দেখেন কি কি লাগবে, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হইছে পুদিনা পাতা, পেঁয়াজ। এগুলো দিয়ে সব কিছু এখন একসাথে আমি মিশিয়ে দিয়ে দিয়েছি। আর এখন আমি নিয়ে নেব গোলমরিচের গুঁড়া, আর হচ্ছে যে জিরার গুঁড়া, টমেটো সস, এবার দিলাম সয়া সস, সব কিছু আদা রসুনের বাটা, লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সুন্দর করে ভালো করে মাখিয়ে নিব। দেখেন সুন্দর করে আমি মাখায় নিচ্ছি। এবার গরম তেল দিয়ে দিলাম, একবারে চুলার থেকে উঠাই আইনেই দিয়ে দিয়েছি। এখানে গরম তেলটা ঢেলে দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মাখায় নিব। আর মাখানো হয়ে গেলে এটা আমি একটা সাইড করে সুন্দর করে ঢেকে রেখে দিব। এই যে দেখেন এখন এক সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি আটাটা রেডি করে নিব। আটাটা আসলে আমি আগেই রেডি করে নিয়েছি, আর আমি অনেকগুলো বানিয়েও ফেলেছি। আমার খেয়াল ছিল না যে আমি ভিডিও করতেছিলাম, তো অনেকগুলো বানিয়ে ফেলেছি। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি বাকি যে অংশগুলো আছে। কারণ আমি আটাটা মাখাইছিলাম শুধু একটু পানি দিয়ে, হালকা একটু গরম পানি আর লবণ দিয়ে, সামান্য একটু তেল দিয়ে মাখাই নিয়েছি। এই যে এখন আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন রুটিগুলো বানিয়ে নিয়ে একেবারে পাতলা করে, তো এখন আমি একটা গ্লাস দিয়ে সুন্দর করে কেটে কেটে নিব। এই যে গ্লাস দিয়ে কেটে নিয়েছি, এরকম করে আমি সবগুলো কেটে নিয়েছি। আর এরকম করেই আমি সবগুলো বানিয়েছি। আপনাদেরকে একটা বানিয়ে আমি দেখাচ্ছি। এই যে আমি বানাচ্ছি। আসলে আমার হাতটা যে উল্টো হয়ে গেছে আপনারা কিছুই দেখতে পারেন আমি কিভাবে ভাঁজটা দিছি। আসলে আমার এর জন্য দুঃখিত অনেক, আমি খেয়াল করতে পারিনি। পরে দেখলাম যে ভিডিও এডিট করতে যে এরকম হয়েছে। তো মোমোর ভাঁজ প্রায় সবাই কম বেশি জানে। এই যে দেখেন আমি আগেই বানিয়ে নিয়েছিলাম এগুলো। আর এদিকে আমি এই যে যেটার ভিতরে ভাপ দেবো সেটা আমি রেডি করে নিচ্ছি, একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই যে জালিটার ভিতরে তেল দিয়ে নিলাম সুন্দর করে। তেল দিয়ে এখন আমি সবগুলো মোমো দিয়ে দেব। এরকম করে আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে। পরে একটু শক্ত শক্ত হইলে প্লেট থেকে উঠায় একটা বক্স ভরে রেখে দিতে পারেন, অনেক দিন রেখে খেতে পারবেন। আমি অনেকগুলো বানিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি মোমোর সস, যেটা না হলে মোমোর কোনো টেস্টই থাকে না, এই যে সসটা বানাচ্ছি, পুদিনা পাতা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আদা রসুন কয়েক ফালি। এই যে এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি তেঁতুলের পেস্ট, চিনি।
যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওই অনুযায়ী বিট লবণ, বিট লবণ দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিয়েছি, সরি আমার খেয়াল ছিল না, আমি ইয়া দেই নাই। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, কালো সাদা দুইটাই একটু দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করে নেব। সামান্য একটু আমি জিরার গুঁড়াও দিয়েছিলাম, ওটা ইয়ে হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। এই যে দেখেন এদিকে আমার ইয়েটা রেডি হয়ে গেছে মোমোটা। এখন আমি সবগুলো উঠে রেডি করে নেব। এই যে দেখেন আমি পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে আমার এই মোমো রেসিপিটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন বেশি বেশি করে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।